বরবটি আমাদের দেশের অন্যতম একটি জনপ্রিয় সবজি। এটি চাষ করা বেশ লাভজনক। তবে এটি চাষ করতে গিয়ে বেশ সতর্ক হতে হবে, কারণ বরবটি গাছকে বেশ কিছু রোগ ব্যাধি ও পোকামাকড় আক্রমণ করে থাকে। এসব রোগ ব্যাধির মধ্যে রয়েছে বরবটির পাতা হলুদ ও দাগ পড়ার সমস্যা, পাশাপাশি বরবটি গাছের পাতাগুলো মরিয়ে জড়সড় হয়ে যাওয়া। জেনে নেওয়া যাক বরবটি গাছের পাতা হলুদ ও দাগ পড়া রোগের প্রতিকার কিভাবে করবেন। বরবটি ফসলের বাড়ন্ত বা চারা পর্যায়ে বিভিন্ন রোগের আক্রান্ত হয়ে থাকে, যেমন কাণ্ডে, পাতায়, গাছে হলুদ ও গাঢ় সবুজ ছোপ ছোপ মেজাইক করা পাতা দেখা দেয়। এ সময় জমি থেকে আক্রান্ত গাছ তুলে ফেলা অথবা ডালপালা কেটে দিতে হবে। যা পোকা এ রোগের বাহক। এ পোকা দমনে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক যেমন অ্যাডমায়ার অথবা টিডো 7 থেকে 10 মিলি দুই মুখা 10 লিটার পানিতে মিশিয়ে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। স্প্রে করার পর 15 দিন পর্যন্ত সবজি বিষাক্ত থাকবে। সবজি খাবেন না বা বিক্রি করবেন না। এছাড়াও সাবানযুক্ত পানি স্প্রে করা যায় অথবা আধা ভাঙ্গা নিম বীজের পানি 1 লিটার পানিতে 50 গ্রাম নিম বীজ ভেঙে 12 ঘন্টা ভিজিয়ে রেখে ছেঁকে নিতে হবে। আক্রান্ত গাছে 10 দিন পর পর 3 বার স্প্রে করলে পোকা নিয়ন্ত্রণ করা যায়। এছাড়াও তামাকের গুঁড়ো 10 গ্রাম, সাবানের গুঁড়ো 5 গ্রাম ও নিমের পাতার রস প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করা যায়। অন্যদিকে বরবটি গাছের পাতায় দাগ পড়লে কার্বনডাজিম জাতীয় বালাইনাশক ইমকোজিম অথবা নিম 20 গ্রাম 10 লিটার পানিতে মিশিয়ে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। ওষুধ স্প্রে করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। বরবটির ফল ছিদ্রকারী পোকা। পোকা চেনার উপায়: মাঝারি আকারের এবং বাদামি মেটো রঙের ডোরাকাটা পোকাটির পাখা, দেহে খাড়া খাড়া রোয়া থাকে। 18 থেকে 25 দিনের মাঝে বড় হয়। ক্ষতির ধরন: ফল ও বীজ ছিদ্র করে নষ্ট করে। আক্রমণ বেশি হলে সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক ওস্তাদ 20 মিলি 10 লিটার পানিতে মিশিয়ে অথবা কত 10 মিলি প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে প্রতি 5 শতকে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। ধন্যবাদ, দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে।